এনারা আছে ভার্সিটির স্টাফ। কেমন লাগছে আপনাদের কাছে? দামের সাথে মিলেছে তো? আসলে আমাদের একটু আগে ভাই, আমি বলবো না, আপনারাই দাম বলবেন।
95,000,
87,000 টাকা গাড়ির দাম, নামপত্র 8,000, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, যশোরের নাম্বার।
মাত্র 25,000। Next bd S পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের মধ্যে নতুন আরো একটি ভিডিও করার জন্য আজ চলে আসলাম যশোর মোটরসাইকেল বাজার। এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভালো ভালো রিজনেবল প্রাইসে বাইক পেয়ে যাবেন। বাইকের সম্পর্কে বিস্তারিত বলবে শোরুমের ওনার জাহিদ ভাই। তো চলুন ফ্রেন্ডস, কথা না বেড়ে তার কাছে চলে যায়। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
সোহাগ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো।
সেল কেমন হচ্ছে আপনাদের এখানে?
প্রচুর সেল ভাই, প্রচুর।
যাক আলহামদুলিল্লাহ, প্রচুর সেল হচ্ছে, অলরেডি অনেক ফাঁকা হয়ে গেছে ভাই।
ঘর তো ফাঁকা হয়ে গেছে দেখছেন না? হ্যাঁ,
চিন্তা ভাবনা আছে আর এই ঈদের 2-4 দিনের ভিতরে
এখন ঈদ তো আর বেশি দিন নেই, 4-5 দিন আছে। এখনো ঘরে যাই স্টক আছে, মোটামুটি ঈদ চালাই দেওয়া যাবে, খদ্দের আসলে দেওয়া যাবে গাড়ি।
চালাই দিয়ে দেবে না তো? ওকে, স্টকে যা আছে তাহলে দর্শকদের সেগুলো কি দেখাবেন ভাই?
হ্যাঁ সব ভাই চলেন।
ওকে ভাই,
ভার্সন 2 2022-এর মডেল, এই গাড়িটা আমরা রেট দিচ্ছি 1,96,000 টাকা। ভিডিও দেখে আপনার ভিডিওর মাধ্যমে আসে 5,000 টাকা আমরা ডিসকাউন্ট দিব। 22-এর মডেল ভার্সন 2 গাড়ি, Yamaha FZ version 3 ABS bike কিন্তু এটা ABS bike.
ওকে জি ভাই,
যদি কারোর ভার্সন 3 গাড়ি লাগে তো এটা কিন্তু নিতে পারবে।
জি
এই বাইকটা আমরা দাম দিচ্ছি 2,17,000 টাকা।
জি,
যাই হোক, যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে আমরা পুরো রাউন্ড 2 লাখ টাকা করে বাইকটা দিতে পারবো।
2 লাখ টাকা হলে দিতে পারবেন।
অত্যন্ত ফ্রেশ, 14,000 কিলো চলা bike, 4V bike, 4V single disc, 2020-এর model bike এটা।
জি জি
এই বাইকটা আমরা রেট দিছি 1,40,000। যাই দাম বলা যাবে বাইকটাই, আমি এখন কিছু বলছি না, এটা লোকের রেখে যাওয়া গাড়ি, আপনারা দামাদাম করে নিতে পারবেন।
জি জি, ওকে।
লিভো 110, এই বাইকটা নতুন বাইক বললেই চলে। সিবিএস ব্রেক, 2022 সালের গাড়ি, সিবিএস 2022-এর মডেল।
এটা সিবিএস না ভাই? জি
এই বাইকটা আমরা রেট দিচ্ছি 1,19,000 টাকা।
জি
আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। ডিসকভার 125 সিবিএস 21-এর মডেল, যশোর বিআরটির নাম্বার করা আছে, 2 বছরের পেপার। এই বাইকটা চলা আছে অনলি 8,000 কিলো।
জি, মাত্র 8,000।
জি জি, মাত্র 8,000 কিলো চলা বাইক।
জি
এই বাইকটা আমরা রেট দিচ্ছি 1,27,000 টাকা।
জি
যদি কোনো কাস্টমার ভিডিওর মাধ্যমে আসে আমরা এটা রেট রাখবো 1,20,000 টাকা। অ্যাপাচি RTR 150 সিসির বাইক, 2018 সালের মডেল, এটা 17-18।
জি জি
এই বাইকটা 2 বছরের নাম্বার করা আছে যশোর বিআরটি এর।
জি
এই বাইকটার আমরা রেট দিচ্ছি 1,17,000। ভিডিওর মাধ্যমে যদি আসে আপনার ভিডিওর জন্য আজকের অফার 10,000 টাকা ডিসকাউন্ট আছে বাইক।
জি, ওকে, জি জি।
রেট 160। এই বাইকটা অসাধারণ ফ্রেশ আছে বাইকটা, চালায় দেখে নেবে।
বাইকের টায়ার তো নতুন মনে হচ্ছে।
জি জি, চালায় দেখে নেওয়া যাবে।
হুম,
যশোর বিআরটি 2 বছরের কাগজ করা আছে।
জি
এই বাইকটা আমরা রেট দিছি 1,25,000 টাকা।
জি
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে 10,000 ডিসকাউন্ট দিতে হচ্ছে, 10,000 ডিসকাউন্ট, 10,000, 1,15,000 টাকা।
জি, 10,000 দিচ্ছেন? ওকে ওকে ওকে
আরো 5,000 ছেড়ে দিলাম, 1,10,000।
ওকে ভাই,
RTR 160 সিসির ঘোড়া, জি নিউ মডেল ঘোড়া, 2020-21-এর মডেল, যশোর বিআরটির নাম্বার করা, 2 বছরের পেপারস আছে, অত্যন্ত ফ্রেশ মনের বাইক এটা।
এটা হচ্ছে নিউ মডেল না ভাই?
1,27,000 টাকা। আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে 5,000 টাকা।
ওকে
4V bike 2020-এর মডেল, এই বাইকটা চলা আছে 7,000 কিলো, যশোর বিআরটি 2 বছরের কাগজ করা, লাল ঘোড়া যারে বলে, বুঝলেন?
জি, লাল ঘোড়া, হ্যাঁ
অত্যন্ত ফ্রেশ মনের বাইক, এক কোথাও একটা দাগ চোখ নাই গাড়িতে।
ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এই বাইকটা আমরা রেট দিছি 1,35,000 চাওয়া দাম, 30 পর্যন্ত রাখা যাবে। বাজাজ প্লাটিনা 102 সিসির বাইক এটা।
জি জি
এই বাইকটা যশোর বিআরটি 2 বছরের নাম্বার করা আছে, 19 সিরিয়ালের গাড়ি।
জি
এই বাইকটা আমরা রেট দিচ্ছি 87,000 টাকা, এটা 80,000 টাকা পর্যন্ত রাখা যাবে। 100।
জি জি
এই বাইকটা 2016 সালের মডেল, বাইকটা 2 বছরের পেপারস কমপ্লিট আছে, যশোর বিআরটি মূল মালিক, নামপত্তন যে কোনো সময় সম্ভব, মানে সবগুলো নামপত্তন হবে।
জি জি জি।
এটা বলছি কি কারণ, এটা হচ্ছে পুরাতন বাইক, তারপরও মালিক আছে, এটা সমস্যা নেই।
এটা কত সালের ভাইয়া বললেন? জি, এটা কত সালের বললেন?
এটা 16 সালের মডেল। এই বাইকটা আমরা 80,000 টাকা পর্যন্ত হলে দিতে পারবো, 2 বছরের পেপারস করা। টিভিএস এর সেন্টার বাইক, এসএফ একটা বাইক আছে, ওই বাইকটা যদি কোনো কাস্টমার নেয় এটা ফ্রি।
জি জি,
দর্শকদের উদ্দেশ্যে আজকে ঈদ অফার, ঈদ অফার, 3,20,000 টাকা, 3,20,000 টাকা এই বাইকটা যে নেবে, ওই টিভিএস সেন্টার বাইকটা তার কাছে ফ্রি, এই বাইকের সাথে ফ্রি।
ঈদ অফার। জি জি, ওকে ভাইয়া, ওকে। দুটো দেওয়া হবে, তাও একদম মানে লাল বই।
5,000 কিলো চলা, 10 বছরের কাগজ, আপনার মনে করেন গাড়ি শোরুম কন্ডিশন, তারপরেও গাড়িটা নতুন গাড়ি, যে কিনবেন এই সবকিছুর সাথে একটা মোটরসাইকেল ফ্রি আর দুটো দেশি মোটর ফ্রি।
জি জি, ওকে ভাইয়া।
এর হুন্ডা, এই যে আপনার আছে সুপার কাপ গাড়ি এটা, হ্যাঁ ওই মেলা আগের 50 সিসি গাড়ি।
জি, এটা তো অনেক আগের মডেল ভাই। জি
তো এই বাইকটা আসলে এক লোক রেখে গেছে, আমাদের দামাদামের কোনো টার্গেট না, যদি পছন্দ হয় আপনারা আসতে পারবেন, এই বাইকটা দেখবেন, চালাবেন, এসে আপনার পছন্দ হলে যার গাড়ি তার সাথে আপনারা দামাদাম করে নেবেন।
জি জি, এসে কথা বলতে পারবেন।
110 সিসির লিভো গাড়ি, প্রাইস 95,000 টাকা, মাত্র 1,000 টাকা ছাড়।
মাত্র 1000 টাকা ছাড় দিবেন?
আপনি খুশি হচ্ছেন না? না কোন আপনি কোন কত ছাড় দেবো বলেন, যান আপনার জন্য 5,000 টাকা।
না, খুশি লাগছে না ভাই, অন্তত 5000 টাকা তো ছাড় দিবেন।
ডায়াং, এই ডায়াং গাড়ি সেলফের গাড়ি এটা কিন্তু, হ্যাঁ।
জি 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 জি
এই বাইকটা না অনেকে চালানোর শেখার জন্য কেনে, কম দামি বাইক, যশোরের নাম্বার করা আছে।
জি
44,000 টাকা আমরা রেট দিছি, আমরা এটা 40,000 টাকা পর্যন্ত দিতে পারবো।
জি
18 মডেল পালসার, এই বাইকটা 2 বছরের পেপারস করা আছে।
জি জি,
এটা আবার ব্লু কালারের বাইক, এটা কিন্তু কালো না, অনেকে ভিডিও কালো দেখবে, কালো না, এটা নেভি ব্লু কালারের গাড়ি।
নেভি ব্লু।
এটা 2 বছরের পেপারস করা আছে।
জি
এই বাইকটা আমরা 1,25,000 টাকা পর্যন্ত রাখতে পারবো। ডায়াং রানার 80 সিসির বাইক, বাইকটা 10 বছরের পেপারস কমপ্লিট আছে।
জি জি
এই বাইকটা রেট দিছি আমরা 57,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। স্প্লেন্ডার প্লাস, আচ্ছা এই বাইকটা একটু ভালো করে দেখান, বাইকটা অত্যন্ত ফ্রেশ মানের একটা বাইক।
জি
বাইকের আমরা যেরকম ইঞ্জিনের গ্যারান্টি দিই, তেমন মালিকের গ্যারান্টি দিই।
জি,
তো এই বাইকটা অত্যন্ত ফ্রেশ হবে এবং এই গাড়ির মালিকটা ওই জায়গায় আছে, হ্যাঁ ওই যে মালিক দেখাই দেয়, মালিক উনি আমাদের ছোট ভাই।
এখানেই আছে, এই যে মালিক। জি
এখন বাইকটা অনেকে বলে ভাই মালিক কইটা, এই বাইকটার মালিক কিন্তু উনি দাঁড়ায় রয়েছে সামনে, ঠিক আছে।
জি জি
বাইকটা আমরা রেট দিছি 75,000 টাকা, যাই হোক 70,000 টাকা পর্যন্ত হলে আমরা দিতে পারবো। আচ্ছা 2021 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, এই বাইকটা চলা আছে আপনার 14,000 কিলো।
জি, জি জি
আমরা 1,47,000 রেট দিছি।
জি,
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে 1,38,000 টাকা পর্যন্ত হলে দিতে পারবে।
এটা হচ্ছে ঘোড়া মডেল।
হ্যাঁ, ঘোড়া মডেল। এই বাইকটা আমরা রেট দিছি 1,27,000 টাকা, নতুনের মতো কন্ডিশন।
এটা কি নতুন নাকি ভাই? এটা কত সালের?
এগুলো সব আপনার 21-22। আমরা রেট দিছি 1,27,000 টাকা। আপনার ভিডিওর জন্য যারা আসবে রেখে 1,20,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
জি
অ্যাপাচি 160, একটা পেপার কমপ্লিট আছে, 2 বছরের কাগজ।
জি
আমরা 1,22,000 টাকা রেট দিছি। এফজেড ভার্সন 2, ব্ল্যাক রঙের গাড়ি, এটা ব্ল্যাক, 10 বছরের পেপার কমপ্লিট আছে, এক হাতের গাড়ি, মূল মালিক।
জি জি জি
এই বাইকটা আমরা রেট দিছি 2,07,000 টাকা। আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে, এই বাইকটা কিন্তু 10 বছরের কাগজ সব ভাই।
জি জি,
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে পুরো 7,000 টাকা ডিসকাউন্ট, রাউন্ড ফিগার 2 লাখ টাকা হলে বাইকটা আমরা দিতে পারবো।
7,000 টাকা ডিসকাউন্ট। ওকে ভাই।
ভার্সন 2 2022 সালের মডেল, 16 সালের পালসার, 16 মডেল পালসার।
জি জি
বাইকটায় 2 বছরের পেপারস অ্যাভেলেবেল, যশোর বিআরটির কাগজ।
জি
এই বাইকটা আমরা রেট দিছি 1,27,000 টাকা।
জি
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে 5,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট আছে, সেই 5,000 টাকা ডিসকাউন্ট। বারবারই বলি, আমাদের শোরুমটা হচ্ছে যশোর মোটরসাইকেল বাজার, এটা যশোর কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থিত।
জি জি
আপনারা যদি কেউ না চিনতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা চিনায় আনার চেষ্টা করব।
জি
আর আমরা বারবারই বলি, যশোর মোটরস মানে স্বচ্ছতার কোনো অভাব নেই এখানে।
জি জি অবশ্যই।
এখানে আপনি ফ্রিলি ভাবে গাড়ি কিনবেন, শুধু যশোর মোটরস না, আশেপাশে যে কটা শোরুম আছে সব শোরুমগুলো সততার সাথে ব্যবসা করে।
জি
কোনো শোরুমে আপনি একটা 2 নম্বর গাড়ি বা ত্রুটিপূর্ণ গাড়ি, মালিক নেই, এই ধরনের গাড়ি পাবেন না।
জি জি
আমার মোটামুটি যশোর মোটরসে আমরা এই ধরনের আস্থা দিই এবং আশেপাশে যে কটা শোরুম আছে সবই ভালো।
জি
আমি যশোর মোটরসের পক্ষ থেকে জাহিদুল ইসলাম, আপনার মানে আমাদের যত ভিউয়ার্স আছে আমি সবাইকে জানাচ্ছি যশোর মোটরসের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
জি, ওকে ভাই, ধন্যবাদ।